আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে নিতান্তই আবেদনের সাথে যারা ঢাকা বিমানবন্দরে চাকরি করছেন, যারা সিলেট বিমানবন্দরে চাকরি করছেন, যারা চিটাগাং বিমানবন্দরে চাকরি করছেন, প্রত্যেক কর্মকর্তা কর্মচারীদেরকে বলতে চাই যে কোরআনের একটি আয়াত আমি আপনাদের সামনে রাখব। কোরআনের 4 নম্বর সূরা নিসায়ের 58 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বি ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা। নিশ্চয় আল্লাহ তোমাদের সকলের জন্য হুকুম দিচ্ছেন যে তোমরা আমানতদার, তাই তোমাদের কাছে যে গচ্ছিত আমানত রয়েছে সেই আমানতগুলি আমানত প্রাপ্য যারা তাদেরকে ফিরিয়ে দাও। আর যখন তোমরা কোনো ধরনের ফয়সালা করবে তখন তোমাদের ফয়সালা যেন ন্যায়ের সাথে হয়। নিশ্চয় আল্লাহ তার এই নিয়ামতের ওয়াজ তোমাদের জন্য এই কোরআনের মাধ্যম দিয়ে করছেন। নিশ্চয় আল্লাহ শোনেন এবং দেখেন ভালো করে। আমি বিভিন্নভাবে দেখছি যে অনেকেই এই বিমানবন্দরে যারা চাকরি করছেন তাদেরকে কেউ শুয়োরের বাচ্চা বলছেন, কেউ হারামির বাচ্চা বলছেন, আবার কেউ বিভিন্ন ধরনের গালি দিয়ে এই ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ভিডিও লোড করা হয়েছে, আপলোড করা হয়েছে। কিন্তু আমি 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদমকে আল্লাহ ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। আমি তাদের যে চরিত্র, সেই চরিত্রকে কখনো চাই না যে গালির সাথে তাদেরকে আমি সম্বোধন করব, বরঞ্চ আমি সবিনয় এই বিমানবন্দরগুলিতে যারা চাকরি করছেন, যারা কর্মরত রয়েছেন, কর্মচারী রয়েছেন, তাদের খেদমতে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আকুল আবেদন করব যে প্রবাসীরা যেতে বা আসতে আপনাদের থেকে যদি হয়রানি হয় তাহলে অবশ্যই তারা বিভিন্নভাবে কমপ্লেন করতে বাধ্য হয়। দেশ ছাড়ার সময় তারা চেকে, ইমিগ্রেশনে বিভিন্ন রকমের হয়রানি তারা হয়ে থাকে। আবার ল্যাগেজ এবং মাল সামান নিয়ে এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছে, আবার ওদিকে লম্বা লাইনের পরে যখন ইমিগ্রেশনের কাছে আসে তখন বেতুকি প্রশ্নের সম্মুখীন তাদের হতে হয়। আমার বেলায়ও হয়েছে। আবার দেশে ফিরবার পর ইমিগ্রেশনের কাজ সেই লম্বা লাইনের পর তড়িৎ হোক অথবা দেরিতে হোক কমপ্লিট করে তারা যখন ল্যাগেজ কালেক্টের জন্য বেল্টে যেয়ে দাঁড়ায় তখন সেখানে ভীষণভাবে তাদের হয়রানি হতে হয়। একদিকে ল্যাগেজগুলো আসে অনেক দেরিতে, অপেক্ষার পর হয়তো কেউ একটি পায়, কেউ দুটি পায়, আবার আরেকটির জন্য তাদেরকে সেখানে অপেক্ষা করতে হয়। তো আমি সবিনয় বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে যারা ডাউন কর্মী রয়েছেন, ডাউন কর্মীদের কাছে অনুরোধ করব, আপনাদের হয়তো অনেকের ইচ্ছায় বা অনিচ্ছায় ল্যাগেজগুলি অবহেলার সাথে ফেলানোর কারণে বা ছুঁড়ে ফেলার কারণে চেইন খুলে যায়, আবার ল্যাগেজগুলি এই আনলোডের সময় ওনারা মনে করেন এইগুলি হয়তো মনে হয় তাদের শত্রুদের, তাই যেমন ইচ্ছা তেমনভাবে ফেলেন। তাতে দেখা যায় ব্যাগগুলি অনেক ক্ষেত্রে থেতলে যায়। আমরা কিন্তু সবাই জানি অধিকরা বিদেশে খেটে খান, মজদুরি করেন, শ্রম দেন, আবার অনেক দেশে ঠিকমতো পারিশ্রমিক ইনারা পান না। তো এই ক্রেজিভাবে তারা এই জীবন কাটাচ্ছেন বিভিন্ন সংকটের ভিতর দিয়ে, বিভিন্ন সমস্যার ভিতর দিয়ে এবং বিভিন্ন ধরনের টর্চারের ভিতর দিয়ে। অনেকে ইচ্ছা করেন যে বাড়ি যাচ্ছি, একটি ভালো ব্যাগ কিনি, আবার এই ব্যাগ ফেরত নিয়ে আসব, কিন্তু দেখা গেল এই ব্যাগটি দ্বিতীয়বার আর ব্যবহারের যোগ্য থাকে না, অনেক ক্ষেত্রে দেখা যায়। আর যাত্রীদের যে হয়রানি, সেই হয়রানি এমনভাবে প্রত্যক্ষ করা যায় যে তাদেরকে দেশে ঢুকলে এবং দেশ থেকে বাহির হওয়ার সময় ভীষণ ধৈর্যের পরীক্ষা দিতে হয়। অনেকে তো বলেই বসেন যে সম্ভবত আমরা কিয়ামতের লাইনে দাঁড়িয়ে আছি, কারণ তাদের এত বেশি সেখানে প্রশ্ন করা হয়, জানি না কেন এই অফিসারগুলি এত বেশি প্রশ্ন করেন। আমি সবাইকে অনুরোধ করব যে দায়িত্ব পালনে এই পৃথিবীতে যার যে দায়িত্ব দেওয়া হয়েছে, সরকারি চাকুরিজীবী যারা করছেন অথবা যারা কোনো কোম্পানির চাকরি করছেন, যে কোনো চাকরিজীবী দায়িত্ব পালনে ব্যর্থ হলে চলবে না। কারণ আল্লাহ বলছেন যে এই দায়িত্ব তোমার উপরে অর্পণ করা হয়েছে, এটা তোমার উপরে নিয়ামত, আমানত। একদিকে নিয়ামত, অন্যদিকে আমানত। তো আপনি আমানতদার, একদিকে জনগণের, তাদের সাথে আপনার ব্যবহার, আপনার তাদের সাথে সব ধরনের যোগ সম্পর্ক যেন ভালো থাকে, আমানতের মাধ্যম দিয়ে আপনি যেন দায়িত্ব পালন করতে পারেন। তাহলে হবে কি, আপনি বিশেষ করে এয়ারপোর্টের যারা অফিসার রয়েছেন, কর্মচারী কর্মকর্তা রয়েছেন, প্রবাসীদের সন্তুষ্টি যদি আপনারা অর্জন করতে পারেন, তাহলে সবসময় নেক দোয়াতে আপনাদেরকে এরা স্মরণ করবে। আর ডিউটি পালন করে আপনি যদি ইচ্ছা করেন সঠিকভাবে পালন করে তাদের থেকে ধন্যবাদ নেওয়া, আপনি অবশ্যই নিতে পারেন। যদি তা আপনারা না নিতে পারেন, তাহলে যেভাবে আজ বিভিন্ন ধরনের ক্যাসেট আপলোড হচ্ছে, কেউ শুয়োরের বাচ্চা বলে গালি দিচ্ছে, কেউ হারামির বাচ্চা বলে গালি দিচ্ছে, আরও কত কিছু বলছে। তো এগুলি আপনারা দয়া করে এই ধরনের ডিগ্রি আপনারা নেবেন না। ডিউটির হক আদায় করাকে যদি প্রাধান্য দেওয়া যায়, তাহলে অবশ্যই মানুষের কাছ থেকে বাহবা পাওয়া যাবে, গালি থেকে বাঁচা যাবে, গালি পাওয়া থেকে বাঁচা যাবে। আর আপনাদের, কারণ অধিকাংশরা আপনারা ধর্মভীরু, তাই পরকালে জবাবদিহিতা রয়েছে, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। ডিউটি ফাঁকি দিলে, আপনি যদি মনে করেন ডিউটি ফাঁকি দিয়ে বা অলসতার সাথে ডিউটি দিয়ে আপনি মাসিক বেতন বৈধভাবে বাসায় নিয়ে যাচ্ছেন, সেটা আপনার চিন্তা করা ঠিক হবে না। কারণ যে আমানত আপনার উপরে, যে দায়িত্ব আপনার উপরে রয়েছে, সেই আমানতের আপনি খেয়ানত করে অন্যভাবে ইনকামের সোর্স বের করছেন, সেই হেতু ঢিলেমি করে কামাচ্ছেন, অলসতার মধ্য দিয়ে আপনি মানুষকে অসম্মান করে মানুষের সাথে কথাবার্তার লেনদেন আপনার ভালো না। এরপরেও যদি আপনি মনে করেন যে আপনি এই মাসিক বেতন হালালভাবে বাসায় নিয়ে যাচ্ছেন, সেটা আপনার জানতে হবে এটা হালাল হচ্ছে না। আপনাদের দায়িত্ব হলো নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করা, যদি ইমানদার হতে চান।
আর দায়িত্ব নিষ্ঠার সাথে যারা পালন করে, ইমানদারির সাথে, এই লোকগুলি পরকালেও রাসূলের সুপারিশ পায়। এটা তাদের পরকালের জন্য ভীষণ একটি সুসংবাদ রয়েছে, উপঢৌকন রয়েছে। এর বিপরীত যারা অবহেলার ভিতর দিয়ে বা ডিউটি ফাঁকি দিয়ে বা এই আমানতের কদর না করে এই আমানতের বিপরীত কর্মকাণ্ড করে যদি ডিউটি পালন করেন, তো গালি তো খেতে হবে দুনিয়াতে। আমরা এটাও দেখতে পাচ্ছি বড় বড়রা দেশ বিদেশে গেলে পচা পচা ডিম খাচ্ছে, তারা জুতা মারা হচ্ছে, কারণ ডিউটি তারা ঠিক মতো পালন করছে না। প্রতিশ্রুতি যা তারা দিয়েছিলেন সেই প্রতিশ্রুতির বিপরীত কর্মকাণ্ড করছেন বেধায় দুনিয়াতে এই অপমান রয়েছে। আর এর জন্য শুধু সরকার বদনাম হয় না, দেশ ও বিশ্বের ইতিহাসে বদনাম হয়। তো bangladesh যে আমাদের দেশে এই যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলি এবং আভ্যন্তরীণ এয়ারপোর্টগুলি, এখানে যাত্রীরা যেন প্রবাস থেকে হোক বা দেশ থেকে হোক এরা যেন হয়রানি না হয়, সেজন্য আপনাদেরকে আমি আবেদন করছি, অন্তত মানবতার ক্ষেত্রে, মনুষ্যত্বের ক্ষেত্রে সেই চরিত্র তাদের সাথে দেখান যে চরিত্র দেখানো উচিত। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সবারই সাপোর্ট কামনা করি এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের দরকার হলো ঐক্যবদ্ধ হয়ে, ভ্রাতৃত্ব হয়ে এই দেশকে গড়ার আর ইমানদারির সাথে ডিউটি পালন করার। bangladesh এর উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে চিরকাল শান্তি বিরাজ করুক, এটি আমাদের কামনা।